تريو تاو تريو تاو امن لي کي رستنا امن لي کي رستنا مليو تاو پوريو تاو تريو تاو امن لي کي رستنا امن لي کي رستنا مليو تاو پوريو تاو تريو تاو امن لي کي رستنا راستي پته رستنا مليو تاو پوريو تاو رستو ٽڪرو رستنا مليو تاو پوريو تاو سڀو سڀا رستنا না বললে চুপ থাকা যায় না আজকে ওটা বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করেছিলাম এই সরকার বিপ্লবী সরকারের ভূমিকা পালন করবে এবং জুলাই গণপ্রত্তরে নেতৃত্ব দানকারী ছাত্র সমাজের অভিভাবক হিসাবে রাষ্ট্রীয় পাহারাদার হিসাবে তাদেরকে সহযোগিতা করবে কিন্তু আমরা দেখছি বাংলাদেশের কোপাল

করতে এই সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী ব্যপ্ত হয় আমরা ছাত্র অধিকার পরিষদ বলে দিচ্ছি বিগত ফ্যাসিস্টের আমলে কোন সরকারি কোন বেসরকারি লোক এবং জনতা তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে সাহস না করলে ছাত্র অধিকার পরিষদ আজ পথে চকে চকে রেখে স্লোগান দিয়েছিল আমরা আবার বলছি আমরা ক্ষমতাকে আওয়ামী লীগ সরকারের বিচার নিশ্চিত করতে হবে ধন্যবাদ কোমালগঞ্জের ছাত্র অধিকার পরিষদের